হ্যালো ফ্রেন্ডস, কুসুম এপিসোডের সবাইকে স্বাগত। কুসুমের মহাবিবাহ পর্ব দিয়ে কি শেষ হবে আমাদের সবার পছন্দের কুসুম ধারাবাহিক? জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। কুসুমের গায়ে হলুদে রাতুলকে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সে রাতুলকে বিয়ে করতে পারবে না, কেননা সে বিবাহিত। কুসুম শুধু মনে মনে আয়ুষকে স্বামী হিসেবে মেনে নিয়েছে। কুসুমের এই সততাকে রাতুল প্রচণ্ড সম্মান করে, তাই সে এখন মহা চিন্তায় পড়ে গেছে কিভাবে এই বিয়েটাকে আটকানো যায়। কুসুম যাকে স্বামী হিসেবে মেনে নিয়েছে তার সাথে যেন কুসুমের বিয়ে হয়। রাতুল শুধু এটাই ভেবে যাচ্ছে, কিন্তু কিভাবে কি করবে সে বুঝে উঠতে পারছে না। কেননা দেবীমাকেও সে অনেক সম্মান করে। দেবীমায়ের মুখের উপর তো সে কুসুমকে বিয়ে না করার কথা বলতে পারবে না। অন্যদিকে আয়ুষের হাতে লাগানো হলুদ কুসুমের গায়ে লেগে যায়। তো আয়ুষের সাথে তো হলুদটা হয়ে গেল, কিন্তু বিয়ে হবে কার সাথে, আয়ুষ নাকি রাতুল? রাতুলও এবার ভাবতে থাকে কিভাবে কুসুমের বিয়েটা ক্যান্সেল করা যায়। তাই রাতুল এবার একটা চিঠি লিখে বিয়ের মণ্ডপ থেকে উধাও হয়ে যায় আর কুসুমের সততাকে সম্মান জানায়, কেননা কুসুম তার মনের সব কথা, সব সত্যি কথা রাতুলকে বলে দেয়। এদিকে কুসুমের বিয়ের মণ্ডপে তোলপাড় অবস্থা, কনে আছে কিন্তু বর উধাও। তাহলে কি কুসুমের বিয়ের লগ্ন পেরিয়ে যাওয়ার আগে কেউ তার সিঁথিতে সিঁদুর পরাবে? আর কে সেই বিয়ের মণ্ডপ আলোয় আলোকিত করে? তাহলে কি এবার আয়ুষ্মান চলে আসবে? জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।